ওরা রেল টেকবে, ওরা রাস্তা ছেঁকবে, ওদের ফান্ডামেন্টাল রাইট আছে, সংবিধানের অধিকার সবাই আছে। তুমি কি দিবে? তুমি নিজের ঘর থেকে এসটি বানাবে? সংবিধানে কোথায় প্রভিশন আছে কি সান্তাল সমাজ রিকমেন্ড না করলে কুর্মি এসটি হবে না? কোথায়? Where is a provision? Where is a provision? Without recommendation of Santal committee, the Santal Kurmi cannot be a tribal. Santal যদি অনুশংসা না করে, প্রশংসা না করে, তাহলে কুর্মি কোনোদিন আদিবাসী হবে না। কোন সংবিধানে লেখা আছে বাবু? আমাকে বলো না ওই জিনিসটা। আর কোন কোন কিভাবে বিনা রেল টেকা, বিনা রোড ঠিকা? অর্জুন মুন্ডা নিজের মানে ইয়েকে বানাই দিল, তামড়িয়াকে এসটি বানাই দিল। আর অর্জুন মুন্ডা বলছে, অধীর রঞ্জন চৌধুরী কোশ্চেন করছে পার্লামেন্টে, কংগ্রেসের হলেও সমর্থনে বলছে। তখন অর্জুন মুন্ডা বলছে, हमारा विभाग में कुर्मी को आदिवासी करने के लिए कोई फाइल नहीं है, कोई প্রস্তাব नहीं है। এবারে খুঁটির কুর্মীরা বলছে, তোকে এবার এত কুটাই কুটবো না, তোকে তিনবার খরসোয়ার কুর্মীরা দিয়ে পাঁচবার এমএলএ বানাইল। খরসোয়াতে ডিসাইডিং ফ্যাক্টর কুর্মি ভোটার। অর্জুন মুন্ডাকে কুর্মীর ভোটে পাঁচবার এমএলএ বলল। আর যখন বলল তিনবার চিফ মিনিস্টার, দুই হাজার পাঁচে কুর্মীকে এসটি বানাবো নিজেই ঘোষণা করেছিল। তো উল্টা পুল্টা বলবে নাই, তোরে জোর করো, অজিতদাকে এখান থেকে পাঠাও। আর কুর্মী সমাজ যখন আমাকে প্রার্থী হয়েছে, সংকল্প লাও, আমি এমএলএ এমপি হবার পরিচয় আমার নাই, দেশ বিদেশের লোক জানে আমার মেয়ের পরিচয়, আমার পরিচয়, আমি রাইটার, আমি ফাইটার, দশটা ভাষায় বলি, একটা পেন ধরে পাঁচটা লিপি লিখি, কত যে উড়িয়া বলি, কত যে বাংলা বলি, কত যে হিন্দি, কত যে ইংলিশ, কত যে কুড়মালি, কত যে সান্তালি, এমন ক্যান্ডিডেট পাবো নাই। হ্যাঁ, বাংলা একটা গান আছে, তোমায় রীত রীত মানে কি রীত মাজারে রাখবো, ছেড়ে দিব না, ছেড়ে দিলে আর তোমায় আর তোমায় ফিরিয়ে পাবো নাই, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দিব নাই। কুর্মীর সমাজকে, প্রত্যেকটি মানুষকে আমি এই আমাকে প্রার্থী হওয়ার জন্য আমি আজীবন ঋণী থাকবো, জিত আর হার যাই হোক, তোমরা আমাকে আত্মীয় যেখানে সাঁওতাল বলছে মাহালি কানায়া, ওখানে মাহাতো বলছে আবরিম কানায়া বলছো তোমরা। যেখানে সাঁওতাল বলছে মাহলে কানায়া, ওখানে মাহাতো বলছে এই মাহালি ছানাটা আমাদের বটে বটে। এই যে আদর দিলেন দাদা, ভোট দিবেন কেনা দিবেন, এই যে মনটাকে জিত করলেন দাদা, এইটাই আমি ঋণী, জীবনভর ঋণী থাকবো। কিন্তু একটা জিনিস একবার জিতাই দেখুন, আমরা যদি পার্লামেন্টটাকে ও হিলাই ডুলাই নাই ছাড়বো, সারা ঝুমুর গাওয়াই দিব দাদা, মানে আমার জড়ি সঙ্গে থাকবো। সরকার বিল আনবে, আমরা দুজনেই কুড়মিকে এসটি করার জন্য প্রাইভেট বিল আনবো পার্লামেন্টে। চলো ঘোষণাপত্রে এটা লিখবে, এটা নিয়ম আছে, সংবিধান আমি পড়ি জানি। যদি সরকার কুর্মীকে এসটি করার জন্য যদি কোনো বিল না আনে, এই ধরনের যদি আশ্বাসন করে, তাহলে সূর্য সিং বেসরা যদি এমপি হবে আর অজিত প্রসাদ, তাহলে সংবিধানের আছে একজন প্রস্তাবক, একজন সমর্থক, আর বিল আমি ড্রাফট করবো, আমি ড্রাফট করবো, আর দুজনেই পার্লামেন্টে রাখবো আর বাপ বাপ করাই দেবো। নিয়ম আছে। আর কি করে জানবো আমরা কে বলছে দিওয়াল লিখি নাই, কে বলছে একবার দিওয়াল লিখলে ওরা করে দিবে? তুমি পুরো দিওয়ালটাই লিখে দেবে, ওরা কোথায় লিখবে বলো তো? তোমরা একই রাতে দিওয়াল ভরাই দাও, সকালে উঠে দেখবে হেরে ভাই ভরাই দিল যে এরা, আমরা কোনখানে লিখবো? ওটা না করে বলছে এখন দাঁড়াও, বলছে লিখবো নাই, তুমি না দাঁড়াও বলছে, তুমি এখন চিন্তা করছো এক রাতে ওরা দিওয়াল ভরাই দেবে, তুমি কি করবে? তো তুমি আগেই দিওয়াল ভরাই দাও। আর ইলেকশন যে ম্যানেজমেন্টের বুথ ম্যানেজমেন্ট ম্যান আছে, বুথ ম্যানেজমেন্ট, বুথে জিতবেন লোকসভা জিতবেন। আর একটা কথা, আমি যে সংবিধান যেটা ঘোষণাপত্র হবে, আমার নূতন করে ঘোষণা নাই, আদিবাসী কুর্মী সমাজ যা ঘোষণা করবে সূর্য সিং বেসরা পাবলিকের কাছে ওইটাই বলবো, পার্লামেন্টে ওইটাই কোশ্চেন করব। আমার আলাগ করে কোনো ঘোষণাপত্র নাই কুর্মী সমাজের ঘোষণাপত্র। সুভাষ ঘিসিং এখন নেই, আমার বন্ধু, ফটো দেখবেন, দেখবেন আমার নাইনটিন এইটি সিক্সে আমি বিহার শাদী মে বেচেলার ছিলাম, প্যান্ট পরেছি আর সুভাষ ঘিসিং এর সঙ্গে গেছি। অনেক কিছু রাজ আছে। সুভাষ ঘিসিং যদি এই কথাটা মন্ত্রণ না দিতাম তাহলে ওই মির্চি ফটাকায় কেউ ভয় করতো না। অনেক বড় ফটাকা উঠেছে গোর্খাল্যান্ডের মতো। এইটি এইটে গোর্খাল্যান্ড হলো, এইটি নাইনে ঝাড়খণ্ডের চুক্তি হলো। এই রাজীব গান্ধী প্রাইম মিনিস্টার সঙ্গে টেবিল টক দিল্লি করেছি দাদা। এই সূর্য সিং বেসরাই তো ঝাড়খণ্ডকে আলাদা করার নেতৃত্ব দিয়েছে। আমি এটা জবান দিচ্ছি, যেদিন জিতাবেন কুর্মীকে এসটি করার, কুড়মালিকে এইট শিডিউল করার, জঙ্গল মহলকে গোর্খাল্যান্ডের মতো কোন জঙ্গল করতে পারে না, মমতা করতে পারে না। যেদিন নমিনেশন হবে তারপরে ঝাড়গ্রামে আমার স্পিচ শুনবেন, কম্পেয়ার মমতা ব্যানার্জি ভাষণ ভালো না সূর্য সিং ভাষণ ভালো। যেদিন জিতাবেন তখন পার্লামেন্টে নরেন্দ্র মোদী যদি চুপ না করাই নিন, বারো বাজাই নিব আকে। তেমন দরকার। এখন দুটাই আছে, এইটা করুন। রাজনীতিক স্ট্র্যাটেজি, সামাজিক আন্দোলন, সমাজের Kudmi Andolan হতে পারে, সাঁওতাল হতে পারে, কিন্তু ইলেকশন স্ট্র্যাটেজি কেবল একটা জাতি নিয়ে, কুড়মি নিয়ে এমএলএ এমপি জিতা যায় না। এটা সুনিশ্চিত করো কি কুড়মির ভোট একতরফা যেন পুরুলিয়ায় অজিত প্রসাদ পায়, সূর্য সিং বেসরা যেমন ঝাড়গ্রামে পায়, কিন্তু কেবল কুড়মির নিয়ে ভোট করলে দাদা অন্য জাতি ছিটকে যাবে দাদা। এই সিটের প্রত্যেকটা ভোটারের ভোট নিতে হবে দাদা। আমি এইটাই যুক্তি দিব, পরামর্শ কি যত পুরুলিয়া লোকসভার কুড়মি আছে, একটা ভোটারকে অন্য জাতির ভোটারকে আনতে হবে। তাহলে আপনার ভোটার যদি দাদা এখানে যদি মনে করো পাঁচ লক্ষ কুড়মি আছে, তাহলে একটা কুড়মিকে দলিতের ভোট তুমি দুটা নিবে না, একটাই দাও। তুমি আছো ভোটার, অন্য জাতির একটা লাও, তুমি আছো কুড়মি, তুমি অন্য ভোটার। এই স্ট্র্যাটেজি করো দাদা, পাঁচ লাখ ভোটের মধ্যে ডবল করে দাও।